পৃথিবীর সব সাপ মারা গেলে কি হতো একবার ভাবুন তো। প্রতি বছর সাপের কামড়ে প্রায় 1 লাখ মানুষ মারা যায় পৃথিবী জুড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য এমনটাই বলছে। পৃথিবী থেকে সব সাপ বিলীন হয়ে গেলে মানুষ হয়তো স্বস্তি পেতেন, হয়তো প্রতি বছর বেঁচে যেত 1 লাখ মানুষের প্রাণ। কিন্তু সেটা কি পৃথিবীর জন্য সব দিক থেকে ভালো হতো? এই প্রাণীটি পৃথিবীর জীববৈচিত্র্যের মঞ্চে ঠিক কতটা গুরুত্বপূর্ণ? হঠাৎ কোনো প্রাণী বিলুপ্ত হওয়া সহজ কথা নয়। পরিবেশ ও প্রকৃতির ব্যাপক পরিবর্তনের সঙ্গে কোনো প্রাণী নিজেকে খাপ খাওয়াতে ধীরে ধীরে বিলুপ্ত হয়। এছাড়া মহামারী, অতি দুর্যোগের কারণেও কোনো কোনো প্রাণীগোষ্ঠী বিলীন হয়ে যায়। কিন্তু সাপের ক্ষেত্রে এগুলোর কোনোটাই তেমন কাজে আসবে না, কারণ সাপ নিজেকে দারুণভাবে অভিযোজিত করে নিতে পারে। পৃথিবীর সব জায়গায় সাপ দেখা যায়। সমুদ্র, পাহাড়, সমতল বনাঞ্চল বা মরুভূমি সবখানেই আছে সাপের বসবাস। তাই প্রাকৃতিকভাবে শুধু সাপের বিলুপ্ত হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত খুবই কম। পৃথিবীতে প্রায় ৩,৪০০ প্রজাতির সাপ রয়েছে। সাপের কান নেই, তাতে কোনো অসুবিধায় পড়তে হয় না এই প্রাণীর। ত্বক দিয়েই দিব্যি শব্দ তরঙ্গ বুঝতে পারে। সাপের দৃষ্টিশক্তি আমাদের মতো নয়, সব রং তারা দেখতে পায় না, কিন্তু তাদের চোখ আছে। কিন্তু তাদের চোখে আছে এক দারুণ ক্ষমতা। ইনফ্রারেড বা অবলোহিত আলো ধরা পড়ে সাপের চোখে, ফলে তাপীয় কোনো উৎস খুব সহজেই চোখে পড়ে এদের। সাপের জিহ্বার আছে অদ্ভুত সক্ষমতা। কেবল স্বাদ নয়, বাতাসের গন্ধ শনাক্ত করতে পারে সাপ জিহ্বার সাহায্যে। এদের চোয়ালের পেশি স্থিতিস্থাপক হওয়ায় নিজের চেয়ে আকারে বড় শিকারকেও গিলে ফেলতে পারে নিমেষেই। সব মিলিয়ে সাপের বংশ নির্বংশ করা মোটেই সহজ নয়। তারপরও ধরা যাক মানুষ এই আপাত অসম্ভব কাজটি করতে সক্ষম হল। পৃথিবী হল পুরোপুরি সাপমুক্ত। শুনতে কিছুটা ভালো লাগলেও সাপ বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে মূল সমস্যা। সাপের খাদ্য তালিকায় আছে ইঁদুর, পাখি ও ব্যাঙের মতো প্রাণী। সাপ না থাকলে এসব প্রাণীর সংখ্যা অল্প কিছুদিনের মাঝেই ব্যাপক হারে বৃদ্ধি পাবে। অতিরিক্ত এসব প্রাণী নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য হামলা চালাবে মানুষের খাদ্য ভাণ্ডার অর্থাৎ শস্যক্ষেত্রে। প্রাণী জগতের তাই কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। প্রতিটি প্রাণী এই পৃথিবীর জন্য সমান গুরুত্বপূর্ণ। ক্রমবর্ধমান এই প্রাণীদের হাত থেকে খাদ্য বাঁচাতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে কৃষকদের। এটা একদিক থেকে মানুষকে যেমন স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে, তেমনি জিনিসপত্রের দাম বাড়বে হু হু করে। ইঁদুরের সংখ্যা বেড়ে যাওয়ায় পৃথিবীতে আবারও ফিরতে পারে বিউবনিক প্লেগের মতো মহামারী। শুধু প্লেগ নয়, নতুন নতুন মহামারীও দেখা দিতে পারে বিশ্বজুড়ে। সাপকে বিদায় করার পর শুধু ইঁদুরের অত্যাচার থেকে বাঁচতে প্রয়োজন হবে এক হ্যামিলনের বাঁশিওয়ালার। গল্পের সেই বংশীবাদককে তো পাওয়া যাবে না, তাই ইঁদুর, ব্যাঙ ও পাখির মতো প্রাণীদের বংশ নিয়ন্ত্রণের কাজ করতে হবে বিজ্ঞানীদের। খাদ্য শৃঙ্খলে সাপের অবস্থান শীর্ষে নয়। শূকর কিংবা পেঁচা বা ঈগলের মতো পাখিরা খাদ্যের জন্য সরাসরি সাপের উপর নির্ভরশীল। সাপ না থাকলে এসব প্রাণী খাদ্য সংকটে পড়বে, যার প্রভাব ছড়িয়ে যাবে খাদ্য শৃঙ্খলের একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। অনেক প্রজাতির প্রাণী পড়বে বিলুপ্তির মুখে। মানুষও কিছু ব্যাপারে সরাসরি সাপের উপর নির্ভরশীল। বিশেষ করে সাপের বিষ ওষুধ তৈরিতে কাজে লাগে। ডায়াবেটিস ও ক্যান্সারের মতো মরণব্যাধির ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকেই।